Hi friends, welcome back to our channel. So friends, আবার তোমাদের সামনে আমি হাজির হয়ে গিয়েছি। আজকেও থাকছে কিছু নতুন কালেকশন, একদম দুর্গাপুজো স্পেশাল কালেকশন থাকছে। তো তোমরা একটুও ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখো। আর ভিডিওর মধ্যে থাকছে অনেক ইনফরমেশন। আর তোমরা অবশ্যই একবার ডেসক্রিপশন বক্সটা চেক করে নিও, ওখানেও থাকছে প্রচুর ইনফরমেশন। তো চলো বেশি দেরি করব না, ফার্স্ট কালেকশনটা এখন দেখিয়ে দিই তোমাদের। সো ফ্রেন্ডস, আজকের ফার্স্ট কালেকশন যাচ্ছে বিশ্ব বাংলা বা Kolakhetra saree, যেটা খুবই ডিমান্ডিং একটা শাড়ি। আর এই পুজোতে তো ভীষণ ডিমান্ড থাকছে এই শাড়িটার। তো তোমাদের দেখিয়ে দিই এই শাড়িটা। আর এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটাই আজকে যেগুলো দেখাবো সবই কিন্তু পিওরের মধ্যে থাকছে, বিষ্ণুপুরি পিওর সিল্ক। আর আজকেও আমি যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটাই থাকছে উইথ সিল্ক মার্ক অথেন্টিকেশন থাকছে।
কাতান
তো তোমাদের একবার দেখিয়ে দিই।
দেখিয়ে দিই,
তো দেখো এইটা থাকছে, এই যাচ্ছে শাড়িটার কমপ্লিট লুক। এই দেখো হোল বডিতে কিন্তু এরকম উইভিংস করা আছে, দেখো এরকম উইভিংস করা আছে হোল বডিতে। আর এই কালারটা যাচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, মানে অপূর্ব কালার, খুব সুন্দর। প্রথমেই একটা সুন্দর কালার তোমাদের দেখাচ্ছি, যেটা মানে প্রায় প্রত্যেকেরই খুব পছন্দের কালার। আর পাড়টা দেখো যাচ্ছে টেম্পল পাড় যাচ্ছে, কি অপূর্ব লাগছে শাড়িটা। আর এই শাড়িটার সাথে দেখো আঁচলটা কিরকম যাচ্ছে, তোমাদের একবার দেখিয়ে দিই শাড়িটার আঁচল কিরকম যাচ্ছে। এই দেখো এরকম মাল্টি কালারের কিন্তু আঁচলটা যাচ্ছে। আর দেখো শাড়িটার আঁচলটার মধ্যেও কিন্তু এরকম উইভিং করা আছে। আর এই কাজটার জন্যই কিন্তু এই শাড়িটাকে বলা হয় কলাক্ষেত্র, মানে অপূর্ব সুন্দর কাজটা। তোমরা জাস্ট দেখো, ভিডিওতে কতটা দেখা যাচ্ছে আমি জানি না, মানে জাস্ট অপূর্ব লাগছে শাড়িটা, একদম মাল্টি কালারের মধ্যে। মানে এই শাড়িগুলো সত্যি কিন্তু আমাদের পশ্চিম বাংলার একটা ঐতিহ্য। এই শাড়িগুলো পরলে কিন্তু মানে কমপ্লিট লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর তোমাদের একবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এই দেখো ব্লাউজ পিসটা যাচ্ছে এরকম প্লেনের মধ্যে, এরকম প্লেনের মধ্যে যাচ্ছে ব্লাউজ পিসটা। আর দেখো মেরুন কালারের মধ্যে থাকছে ব্লাউজ পিসটা, আর হাতে আর পিঠে থাকবে এই বর্ডারটা। কি অপূর্ব লাগবে, জাস্ট ইয়েলোর সাথে কিন্তু মেরুনের কম্বিনেশনটাও জাস্ট ওয়াও লাগে।
জাস্ট ভাবো
তো ভাবতেই পারছো তোমরা যখন পরবে কিরকম দেখতে লাগবে। তো আজকে খুবই কম কালেকশন দেখাবো, কিন্তু যে কটাই দেখাবো একদম ফাটাফাটি, জাস্ট চোখ ফেরাতে পারবে না। তো তোমরা কিন্তু ভিডিওটা একটুও স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে থাকো, কারণ ভিডিওর মধ্যে থাকছে অনেক ইনফরমেশন। আর এই শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র four six double zero, only four six double zero যাচ্ছে এই শাড়িটার প্রাইস। তো তোমরা বুকিং করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের বুকিং করতে পারো স্ক্রিনশট পাঠিয়ে। তোমাদের যেই শাড়িটা পছন্দ হয় তোমরা স্ক্রিনশট পাঠিয়ে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করে বুকিং করতে পারো। আর আরেকটা কথা বলে দিই তোমাদের, পুজো স্পেশাল কিন্তু থাকছে, অল ওভার ইন্ডিয়া কিন্তু শিপিং চার্জেস ফ্রি থাকছে। তো বেশি দেরি করো না, ঝটপট করে কিন্তু শাড়িগুলো বুকিং করে নাও, যেটা ভালো লাগে সেটা বুকিং করে নাও। দেখো কাজটা কত অপূর্ব লাগছে, এরকম দেখো ময়ূরের, দেখো ময়ূর আছে, কি সুন্দর উইভিংটা করা আছে, দেখো কি সুন্দর, মানে কত সুন্দর শিল্পকলা। এই জন্য এই শাড়িটার নাম হচ্ছে কলাক্ষেত্র। মানে সত্যি এই শাড়িগুলোর থেকে চোখ ফেরানো যায় না, এই শাড়িগুলো পরার আভিজাত্যটাই একটা আলাদা। তো এই থাকছে নেক্সট শাড়িটা। তো এটাও দেখতে পাচ্ছ অপূর্ব একটা শাড়িটা, তোমাদের খুলে দেখাই না হলে বুঝতে পারবে না। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো কত অপূর্ব, ভীষণই সুন্দর একটা শাড়ি। তো তোমাদের খুলে দেখাই, তো তোমাদের খুলে দেখালাম। তো শাড়িটা জাস্ট দেখো, এটাও কিন্তু থাকছে টেম্পল পাড়ের মধ্যে, দেখতে পাচ্ছ। আর দেখো কত অপূর্ব লাগছে পাড়টা, ফুল বডিটা থাকছে এরকম, দেখো হ্যান্ড উইভিং করা আছে, কি অপূর্ব লাগছে। মানে এই কলাক্ষেত্র শাড়িগুলো সত্যি, মানে একটা পরলে আর কিছু দরকার নেই, জাস্ট সবাই তাকিয়ে থাকবে হাঁ করে, এত অপূর্ব। আর এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকছে শাড়িটা, দেখো গ্লেজটা দেখো জাস্ট।
বলেছি এই আর
প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকছে উইথ সিল্ক মার্ক অথেন্টিকেশন সহ। তো তোমাদের ভালোভাবে দেখিয়ে দিই আঁচলটা, এই দেখো এই যাচ্ছে আঁচলটা, আঁচলটা থাকছে নেভি ব্লু কালারের মধ্যে, দেখো আঁচলটা থাকছে নেভি ব্লু কালারের মধ্যে। এটাও দেখো কি অপূর্ব লাগছে, কাজগুলো দেখো জাস্ট, মানে একটার থেকে একটা জাস্ট মানে অনবদ্য যাকে বলে। মানে এগুলোই হচ্ছে আমাদের পশ্চিম বাংলার শিল্প, মানে এগুলোকে একদমই হারিয়ে যেতে দেওয়া উচিত নয়। মানে কি অপূর্ব, একদম নিখুঁত কাজ। আর তোমাদের বিপিটা দেখিয়ে দিই, এই যাচ্ছে বিপি, বিপিটা প্লেনের মধ্যে থাকছে, বিপিটা থাকছে প্লেনের মধ্যে, এই যাচ্ছে বিপি, দেখতে পাচ্ছ এটা যাচ্ছে বিপি। তো আর এই শাড়িটারও কিন্তু প্রাইস যাচ্ছে ফোর সিক্স ডাবল জিরো।
এই শাড়ি
এটা বুকিং করার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু তোমরা এই শাড়িটা বুকিং করতে পারো। আরো একবার বলে দিই, অল ওভার ইন্ডিয়া কিন্তু থাকছে শিপিং চার্জেস ফ্রি। এটা কিন্তু থাকছে দুর্গা পুজো স্পেশাল অফার। তো তোমরা দেরি করো না, ঝটপট করে বুকিং করো। যেই শাড়িটা পছন্দ হয় সেই শাড়িটা স্ক্রিনশট পাঠিয়ে আমাদের পাঠাতে পারো হোয়াটসঅ্যাপে। আমরা যদি বলি এভেলেবেল, তোমরা বুকিং করতে পারো। নেক্সট কালেকশন থাকছে এই শাড়িটা। এই শাড়িটা হচ্ছে টেম্পল পার কটকি কাতান। এটাও তোমাদের দেখাই, জাস্ট অসাধারণ একটা শাড়ি, জাস্ট দেখো শাড়িটা। আর এই শাড়িটাও কিন্তু থাকছে পিওরের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু যাই দেখাবো সবই কিন্তু থাকছে পিওরের মধ্যে উইথ সিল্ক মার্ক সার্টিফাইড। তো দেখো তোমরা শাড়িটা জাস্ট। আর তোমরা তো জানোই snian Trends এর কালেকশন মানেই just wow collection. Snian Vlogs তো ছিলই একটা ভরসার জায়গা, তো সেখান থেকে snian Trends তো ভরসার জায়গা তো থাকছেই, তাই না? এই দেখো, মানে জাস্ট শাড়িটা দেখো। এই শাড়িটা হচ্ছে টেম্পল কটকি পার কাতান, দেখতে পাচ্ছ কি অপূর্ব লাগছে কম্বিনেশনটা, জাস্ট দেখো, মানে ওয়াও ওয়াও কালেকশন প্রত্যেকটাই। আর এগুলো কিন্তু পুরোটাই কিন্তু হ্যান্ড উইভিং এর মধ্যে থাকছে পুরোটা। এই যে দেখছো, এটা পুরোটা কিন্তু হ্যান্ড উইভিং এর মধ্যে থাকছে। আর মাঝে দেখো থাকছে পুরো একদম প্লেনের মধ্যে, রয়্যাল ব্লুর মধ্যে থাকছে কালারটা। আর নিচেও থাকছে এরকম, নিচেও থাকছে এরকম দেখো উইভিং করা। জাস্ট অপূর্ব একটা শাড়ি, মানে যা যা দেখাচ্ছি জাস্ট ভাবতে পারবে না, ঝটপট করে নিয়ে নাও।
মানে আজকে মানে
যা যা কালেকশন দেখাবো তোমরা জাস্ট পাগল হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা স্ক্রিনশট পাঠিয়ে হোয়াটসঅ্যাপ করে তোমরা বুকিং করতে পারো।
দেখো
তোমাদের এবারে আঁচল আর বিপিটা দেখিয়ে দিই। এই দেখো, এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে আঁচল, দেখতে পাচ্ছ? এই যাচ্ছে আঁচল, কি অপূর্ব লাগছে। আর এই যাচ্ছে বিপি, বিপিটা যাচ্ছে রানী কালারের মধ্যে, মানে রয়্যাল ব্লুর সাথে রানীর কম্বিনেশন তো জাস্ট হিট, সবসময় হিট কালেকশন, মানে পরলে তোমাদের থেকে কেউ চোখ ফেরাতে পারবে না। আর এই বছর দুর্গাপুজোয় মানে জাস্ট অপূর্ব লাগবে, অপূর্ব লাগবে, তোমরা ঝটপট করে বুকিং করো। আর এই শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র ফোর সেভেন ফাইভ জিরো, মাত্র ফোর সেভেন ফাইভ জিরো যাচ্ছে এই শাড়িটার প্রাইস। অল ওভার ইন্ডিয়া কিন্তু শিপিং চার্জেস ফ্রি থাকছে। তো তোমরা অবশ্যই দুর্গাপুজোর স্পেশাল অফারটা কিন্তু তোমরা গ্র্যাব করো, তো তাড়াতাড়ি করে বুকিং করো। আর ভালো লাগলে স্ক্রিনশট তোলো। আরো তোমরা কিন্তু অনেক কালার অপশন পেয়ে যাবে, তোমরা যেরকম কালার চাও সেরকমই পেয়ে যাবে।
যেহেতু আমাদের
নিজস্ব তাঁতি আছে, তোমরা যেরকম কালার চাও তোমরা পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই যদি তোমাদের কোনো পছন্দের কালার থাকে সেটাও আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমরা কিন্তু পেয়ে যাবে।
তো দেখো কি অপূর্ব লাগছে, মানে কি বলবো, আমি তো নিজেই চোখ ফেরাতে পারছি না শাড়িটার থেকে। দেখো এই যাচ্ছে, দেখো শাড়িটা তোমাদের গায়ে ফেলে একবার দেখিয়ে দিই, দেখো কি অপূর্ব লাগছে। মানে এটা তো মনে হচ্ছে সপ্তমী নবমীর জন্য একটা একদম পারফেক্ট একটা শাড়ি। আর এতটাই সফট, এতটাই মানে মানে ক্যারি করা খুবই ইজি, এই শাড়িগুলো ক্যারি করা ভীষণ ইজি। তো সারা দিন পরে ঘোরো, ঠাকুর দেখো, একদম মানে কিচ্ছু ফিল হবে না, এতটাই লাইট ওয়েট, মানে একদম কমফোর্টেবল শাড়ি এগুলো। শুধু দুর্গাপুজো কেন, যে কোনো অকেশনে পরতে পারো, এগুলোর আভিজাত্যটাই একটা আলাদা শাড়ি। চলো তোমাদের এখন নেক্সট শাড়িটা দেখিয়ে দিই। এই থাকছে গঙ্গা যমুনা কটকি কাতান, মানে আজকের হিট কালেকশন থাকছে এটা।
এখন আর
এতক্ষণ পর্যন্ত যাই দেখালাম প্রত্যেকটা শাড়ি কিন্তু থ্রি প্লাই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি থাকছে। তো চলো এই শাড়িটা তোমাদের দেখিয়ে দিই। আমি আজ সব একটা দুটো করেই দেখালাম, বেশি দেখালাম না, ভিডিওটা বেশি বড় করলাম না। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা স্ক্রিনশট পাঠিয়ে তো আমাদেরকে বুকিং করতেই পারো। আর শাড়িগুলো আজকে যা যা দেখালাম এগুলোর উপরেই কিন্তু আমি নেক্সট আরো তোমাদের কালার অপশন দেখিয়ে দেবো, প্রত্যেকটারই নেক্সট শর্টসে বা লং ভিডিওতে দেখিয়ে দেবো।
আর এই তাছাড়া
তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটাকেও প্রেস করে রাখো, না হলে কিন্তু তোমরা নোটিফিকেশন পাবে না। তো তোমরা যদি বেল আইকনটা প্রেস করো তাহলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে, আর তোমরা আপডেট আমার আমাদের প্রত্যেকটা ভিডিও তোমরা আপডেট পেতে থাকবে। তো তোমরা কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করে রেখো। তো নেক্সট কিন্তু আমি শর্টস বা লং ভিডিওতে তোমাদের কালার অপশন দেখিয়ে দেবো আরো। তো ভিডিওটা আমি বড় করতে চাইছি না, জাস্ট আমি তোমাদের ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি, তারপর তোমাদের আমি আরো কালার অপশন দেখাবো। মানে আজকে হিট শাড়িটা দেখে নাও, যেটার নাম হচ্ছে গঙ্গা যমুনা কটকি কাতান। এই দেখো গঙ্গা যমুনা, কারণ দুটো পার দুরকম কালার, এই জন্য একটা যাচ্ছে দেখো ব্ল্যাক আর একটা যাচ্ছে দেখো মেরুন কালার। মানে কি অপূর্ব লাগছে, কিন্তু পুরো হ্যান্ড উইভিং করা আছে ফুল শাড়িটা।
এটাও
দেখো জাস্ট দেখো অপূর্ব লাগছে। আর এই এটার কিন্তু পাড়টা থাকছে দেখো প্লেনের মধ্যে থাকছে, প্লেনের মধ্যে পাড়টা থাকছে। এই দেখো পুরো শাড়িটাতেই কিন্তু দেখো এরকম উইভিং করা আছে, দেখতে পাচ্ছ।
এই দেখ,
আর মাঝখানে একটু জাস্ট প্লেনের মধ্যে থাকছে, দেন আবার উইভিং করা আছে, যেটা আমাদের কটকি ডিজাইন, সেই ডিজাইনটা দেখো দেখো কি অপূর্ব লাগছে। এই যাচ্ছে শাড়িটার কিন্তু কমপ্লিট বডি লুক, মানে ভাবো জাস্ট পরলে কত অপূর্ব দেখতে লাগবে তোমাদের। দেখো এই যাচ্ছে আঁচল, ওফ মানে ফাটাফাটি লাগবে, জাস্ট ভাবো। এই যাচ্ছে আঁচলটা, পুরো দেখো কটকির কাজ আছে, পুরো হ্যান্ড উইভিং করা আছে, তো কত অপূর্ব লাগছে। আর এই যাচ্ছে বিপিটা, এই যাচ্ছে বিপি, এই যাচ্ছে মানে প্লেনের মধ্যেই থাকছে বিপিটা। বিপিটা কিন্তু রেডের মধ্যে থাকছে, হ্যাঁ বিপিটা রেডের রেডের মধ্যে থাকছে, আর আঁচলটাও কিন্তু রেডই থাকছে। দেখো মানে জাস্ট ভাবো, একবার ভাবো, তোমাদের একটু গায়ে দেখাই ফেলে, না হলে বুঝতে পারবে না। মানে জাস্ট পরলে লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে।
আমি যা
যা যা কালেকশন দেখাচ্ছি মানে প্রত্যেকটা শাড়ি মানে কোনটা ছেড়ে কোনটা নেবে, মানে জাস্ট তোমরা হাতে পাওয়ার পর আমাকে বলবে যে দিদি সত্যি এক নাম্বার কোয়ালিটি ছিল। মানে কোয়ালিটি নিয়ে কিন্তু তোমাদের কোনো কম্প্রোমাইজ করতে হবে না।
বডি লুকটাও দেখ।
তো এই যাচ্ছে শাড়িটা, আর এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র ফাইভ ফাইভ ডাবল জিরো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকছে এই শাড়িটার প্রাইস। তো তোমরা বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশট পাঠিয়ে আমাদেরকে বুকিং করতে পারো। যদি অ্যাভেলেবেল থাকে তাহলে তোমরা বুকিং করতে পারবে। তো ঝটপট করে কিন্তু বুকিং করো। অল ওভার ইন্ডিয়া কিন্তু বারবার বলছি শিপিং চার্জেস ফ্রি থাকছে। তো এই অফারটা কিন্তু তোমরা মিস করো না। আর এত অপূর্ব অপূর্ব কালেকশন। আর snian Vlogs একটা তোমাদের ভরসার জায়গা থাকছে, তোমরা কিন্তু নিলে ঠকবে না, এটুকু তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমাদের রিটার্ন পলিসিটা তোমাদের বলে দিই। তোমরা যখন পার্সেলটা হাতে পাবে তোমরা ওপেনিং এর একটা ভিডিও করবে, যদি কোনো ডিফেক্ট থাকে তাহলে কিন্তু অবশ্যই রিটার্ন হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের বলে দিলাম, যদি কোনো ডিফেক্ট থাকে থাকে বা ডিসপিউট থাকে তাহলেই কিন্তু আমাদের রিটার্ন হয়ে যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই হাতে পাওয়ার পর একটা ওপেনিং এর ভিডিও করে নিও পার্সেলটা হাতে পাওয়ার পর। এই শাড়িগুলো কিন্তু অবশ্যই তোমরা ড্রাই ক্লিন করবে, এটা তোমাদের বলে রাখলাম। তো এই থাকছে আজকের কালেকশন। আর আজকের কালেকশন তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করতে ভুলবে না, তাহলে নিউ যখনই কোনো ভিডিও আপলোড হবে তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে আর তোমরা আপডেট পেতে থাকবে নিউ নিউ ভিডিওর। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট আরো ভালো ভালো কালেকশন নিয়ে। টাটা।